আপনারা ভালো করে কাজ করেন, ঘুষ খাওয়াটা বন্ধ করেন, দুর্নীতি বন্ধ করেন। দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে। আমি আশ্চর্য হয়ে যাই, এত কষ্ট করে, এত ভিক্ষা করিয়া প্রায় তিনশো তিনশো নয় কোটি টাকা আমরা সাহায্য পেয়েছি দুনিয়ার থেকে। তিনশো নয় কোটি টাকা সাহায্য, একশো সোনাটি কোটি টাকা আমি লোন করে আনছি, যা দিয়ে বাংলার মানুষকে বাঁচাতে চেষ্টা করেছি। এক আনার বৈদেশিক মুদ্রা আমাদের হাতে আমরা পাই নাই সাত কোটি লোকের জন্য। কোত্থেকে আমি দেব? যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম। কিছু দালাল গেছে, কিন্তু চোর গেলে বাঁচা যাবে। শতকরা বিশ জন লোক শিক্ষিত।